রাতের বেলা একলব্যকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার সময় রাঙা ওদের হাত থেকে একলব্যকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা গ্রামের সমস্ত লোকজনদের সাথে খুব সুন্দরভাবে কথা বলতে থাকে, সবাইকে জিজ্ঞেস করতে থাকে কেমন আছে। কিন্তু ওই গুন্ডাটা তখন আড়াল থেকে সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, রাঙা দেখো তোমার অবস্থাটা আমি কি করি। এইদিকে বৃন্দা আর ময়না বলতে লাগলো, এটা কি ধরনের রিসোর্টের ব্যবস্থা করেছে করেছে করেছে, একটু ভালো রিসোর্টের ব্যবস্থা করলেই তো হতো। তখনই সাত্যকি বলতে লাগলো, সভ্য বলে উঠে, কেন, আমার কাছে তো সিমসামের মধ্যে এই রিসোর্টটা খুব ভালো লাগছে, খুব আরামায়েশ করা যাবে, খুব দারুণ লাগছে। ময়না তখন বলতে লাগলো, এক কাজ করলে কেমন হয় দিদিভাই, দাদাভাই দরকার পড়লে আমার রুমে গিয়ে থাকবে, আমি তোমার সাথে থাকবো, আমার না একটু ভয় করছে। বৃন্দা তখন বলতে লাগলো, সর্বনাশ, ময়না যদি আমার সাথে থাকে তাহলে তো আমি ফোনে কিছুতে কথা বলতে পারবো না, না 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 না, এটা তো হতে হবে না, আমাকে যে কোনো প্রকারে আটকাতে হবে। তখনই চালাকি করে বলতে লাগলো, তোর দাদার না, তোর দাদা আমাকে ছাড়া কিছুতে ঘুম আসে না, বুঝতে পারছিস? এ কথা বলতে সভ্য তখন বলতে লাগলো, আমি ঘুমিয়ে গেলে কখন যে আমার রাত শেষ হয়ে যায় সেটাই তো আমি বুঝতে পারি না। তখন রাঙা চোখ রাঙিয়ে দিলে সভ্য তখন আর কিছুই বলে না। ময়না তখন সে ব্যাপারটা বুঝতে পারে আর বলতে লাগলো, আমার ভয় করছে সেই জন্য বলেছি বাবু, দরকার নেই, ঠিক আছে আমি একা একা শুয়ে পড়বো। সভ্য তখন বলতে লাগলো, বৃন্দা তাহলে তুমি ময়নার সাথে ঘুমাবে না? বৃন্দা তখন বলতে লাগলো, না আমি কিভাবে ময়নার সাথে ঘুমাবো, তোমার আবার আমাকে ছাড়া তো ঘুমিয়ে আসে না, তাহলে আমাকে তো তোমার কাছে থাকতেই হবে। এ কথাগুলি বলতে থাকে। তখন সভ্য আর কোনো কথাই বলে না। সভ্য ভয় পেয়ে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। এইদিকে বৃন্দা তো এমনভাবে তাকিয়ে আছে যা দেখলে সভ্য নিজেরই ভয় করছে। এদিকে তখন পাঞ্চারি, অঙ্কুর আর গায়ের লোকরা তখন সেখানে চলে আসে। আর আসলে বৃন্দা তখন বলে উঠে, আপনারা রিসোর্টের ব্যবস্থা করেছেন ভালো, কিন্তু একটা ভালো রিসোর্টের ব্যবস্থা করবেন তো। তখনই পাঞ্চারি বলতে লাগলো, বৌদি একটু থামবে? তখন ময়নার বাবা বলতে লাগলো, কেন, এটাই তো আমাদের গ্রামের সব থেকে ভালো রিসোর্ট, আমরা তো সেটাই ব্যবস্থা করেছি। তখন বলতে লাগলো, দেখবেন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা যেন ভালো করেন, আমরা না আবার তেল মশলা ঝাল বেশি খেতে পারি না। তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমরা সব ব্যবস্থা করে রেখেছি, এ নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, শুনো বৌদি, আমরা না আর দেখা হবে একবারে খাওয়ার সময়, যখন খেতে যাব তখন দেখা হবে, এর আগে আর দেখা হবে না। আর মা বাবারা ঠিক আছে, মা বাবাদের সাথে কথা বলে এসেছি, আর ভাইয়া আর রাঙা ওরা ওদের মতো থাক, ওদেরকে বলেছে ওদের মতো থাকতে, বুঝতে পারছো? তখন বলতে লাগলো, ঠিক আছে। আবার পাঞ্চেরে যাওয়ার সময় আবারও বলে উঠে, মনে থাকবে তো, খাওয়ার সময় শুধু আমাদের আর দেখা হবে, এর আগে আর দেখা হবে না। তখন বৃন্দা আর ময়না বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। এই বলে পাঞ্চারি অঙ্কুরকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই বৃন্দা লুকিয়ে ফোন করে সুব্রতকে আর বলতে লাগলো, তুমি তুমি কোথায়? সুব্রত তখন বলতে লাগলো, আমি চলে এসেছি তো, আমি সকালবেলায় চলে এসেছি আর পুরো গ্রামটা আমি ঘুরে দেখেছি, কিন্তু ওই ভুতুড়ে গ্রামে না আমি যেতে পারিনি। তখনই বৃন্দা রেগে যায় আর বলতে লাগলো, তোমাকে তাহলে এখানে আসতে কে বলেছে? তুমি ওইখানে যদি যেতে না পারো তাহলে আসতে কে বলেছে? তখনই সুব্রত বলতে লাগলো, ওখানে কি করে যাব? ওখানে তো অনেক সমস্যা আছে, ওখানে না সত্যি সত্যি বিভিন্ন ধরনের স্মাগলিং হয়ে থাকে, ওখানে আমাকে প্রবেশই করতে দেয়নি। আর তখন সেখানে চলে আসে ময়না। ময়না এসে বলতে লাগলো, দিদিভাই তুমি কার সাথে কথা বলছো? বৃন্দা তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, আরে আমি আমার মায়ের সাথে কথা বলছি, আমার মা না বেড়াতে গিয়েছে দিকে, সেখানে নাকি নেশা করবে। এ কথা শুনে তো অবাক হয়ে যায় ময়না আর বলতে লাগলো, কি বলছো, কি বলছো, এই বয়সে তোমার মা নেশা করবে? অন্যদিকে দেখা যায় রাঙা আর একলব্য ঘুমিয়ে আছে, কিন্তু বিভিন্ন ধরনের পশুদের আওয়াজ শুনে একলব্য কিছুতে ঘুমোতে পারে না। একলব্যর প্রচণ্ড ভয় করে আর বলতে লাগলো, এবার কি রাঙাকে ডাকবো? না না ডাকবো না, এইভাবে ভয়ের মধ্যে কি আমাকে সারা রাত বসে বসে কাটাতে হবে? আমি কি ঘুমোতে পারবো না? এই বলে একলব্য অনেক টেনশন করতে থাকে কি করবে। এদিকে তো বাড়িতে সাত্যকি ফুটবল খেলার মধ্যে অনেক টাকা লাগিয়ে দিয়েছে আর তার টিমটা হেরে গেছে। তখন কি করবে কিছু বুঝতে পারছে না, চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, এবার এবার কি হলো, তোরা আর একটু ভালো করে খেলতে পারলি না? পিসিমণি তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে সাত্যকি? সাত্যকি তখন প্রচণ্ড রেগে যায়। তখনই পিসিমণি বলতে লাগলো, তোর ব্যাপার স্যাপার না আমি কিছু বুঝতে পারছি না। তখন সাত্যকি বলতে লাগলো, শুনো পিসিমণি, আমার টিমটা হেরে গিয়েছে, সেই জন্য আমার মাথাটা না অনেক গরম হয়ে আছে। এদিকে সাত্যকিকে ফোন করে যে টাকাটা দিয়েছিল সাত্যকিকে, সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য। তখন বলতে লাগলো, আরে খেলা তো এখনও আরও অনেক বাকি আছে, আমি টাকাটা দিয়ে দেবো। তখন বলতে লাগলো, মনে থাকে যেন, টাকাটা কিন্তু পরিশোধ করতে হবে। এইদিকে সেই গুন্ডাটা আরও অনেকগুলি লোকজন নিয়ে দলবদ্ধ হয়ে বলতে লাগলো, আজকে রাতে কিন্তু আমাদেরকে রাঙাদের বাড়িতে যেতে হবে আর সেখান থেকে রাঙার স্বামীকে কিন্তু তুলে আনতে হবে, বুঝতে পারছো? আমরা ছদ্মবেশে যাব। অন্যদিকে দেখা যায় একলব্য কিচ্ছুতেই ঘুমাতে পারে না। একলব্য তখন উঠে বসে থাকে আর এদিকে রাঙা ঘুমাতে থাকে। তখন একলব্য জল তৃষ্ণা পেয়ে যায় আর একলব্য যখনই জল খেতে যায় তখন দেখতে পায় একটা সাপ নিচে। আর সাপটা দেখে তো সে এতটা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কি করব, এবার কি রাঙাকে ডাকবো? ভয় পেয়ে দাঁড়িয়েই থাকে। রাঙা তখন ঘুম ভেঙে দেখতে পায় একলব্য দাঁড়িয়ে আছে চোখ বন্ধ করে। তখনই রাঙা গিয়ে সাপটা হাতে নিয়ে নেয় আর বলতে লাগলো, কিরে উড়ান বাবু, ভয় পাচ্ছিস কেন, চোখ খুল। একলব্য তখন বলতে লাগলো, না না বাবা, ও চলে গিয়েছে। তখন বলতে লাগলো, চোখটা খুলে দেখ না। এই বলে যখন একলব্য চোখটা খুলে দেখতে যায় তখন দেখতে পায় সাপটা নেই, কিন্তু সাপটা রাঙার হাতে। এটা দেখে তো আরও ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, তুমি সাপ ধরেছো? তখন বলতে লাগলো, কেন রে উড়ান বাবু, তোদের বাড়িতেও তো আমি সাপ ধরেছিলাম, তোর মনে নেই? মনে নেই তোর? তখন বলতে লাগলো, এটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছে। তখন রাঙা বলতে লাগলো, এটা আমার সই, ছোটোবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, ও তোর কোনো ক্ষতি করবে না। এই বলে দুজন এমন কথা বলতে থাকে। আর তখনই একলব্যদের দরজার সামনে ওই গুন্ডাগুলি এসে হাজির হয় আর বলতে লাগলো, এত রাতে দরজায় কে কে শব্দ করছে? রাঙা তখন বলতে লাগলো, একবার তো খুলে দেখতে হয় কে এসেছে। এই বলে যখনই রাঙা দরজাটা খুলে তখন দেখতে পা কতগুলি মুখোশধারী গুন্ডা এসে দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর তখন রাঙা বলতে লাগলো, এই কে তোরা, কে তোরা? এই কথা বলতে তখন ওরা ভয় পেয়ে যায় হাতের সাপটা দেখে। আর রাঙা তখনই বলতে লাগলো, দেখ তোরা কে, এখনও তাড়াতাড়ি বল, না হলে কিন্তু সাপটা তোদের গায়ে ছুঁড়ে মারবো। তখন বাকি লোকগুলো ভয় পেয়ে যায় প্রচণ্ড আর বলতে লাগলো, ও বাবা সাপ, আমাদেরকে এক্ষুনি পালাতে হবে, এক্ষুনি পালাতে হবে। এই বলে ওরা সবাই সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর একজনই শুধু দাঁড়িয়ে থাকে। রাঙা তখন বলতে লাগলো, এই এই তুই কে, বল বল, মুখের কাপড়টা সরা, আমি দেখতে চাই তুই কে, তুই কে। কিন্তু সেও দৌড়ে পালাতে থাকে। তখন পিছন পিছন রাঙা, একলব্য, এমনকি রাঙার মা বাবা সবাই ওকে ধাওয়া করে। এক পর্যায়ে ও পালিয়ে যায়, ওকে কিছুতে ধরতে পারে না। তখনই রাঙার মনে হয়, এই লোকটা কে হতে পারে, কে হতে পারে এত রাতে আমাদের ঘরে দরজার সামনে এসে নক করলো। আর ওই লোকটা বলতে লাগলো, এবারও আমার প্লেন ভেস্তে গেল, সেটা তো হতে পারে না, আমাকে যে কোনো প্রকারে রাঙার স্বামীকে কিডন্যাপ করতে হবে, তবে আমি এখন এখান থেকে পালাই। এই বলে সবাই সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় ওদেরকে ধরতে না পেরে রাঙা আর একলব্য আবার ঘরে চলে আসে। আর ঘরে আসলে তখন একলব্য বলতে লাগলো, এ রাঙা, রাঙা তুমি বুঝতে পারছো না ওই লোকগুলি এত রাতে নিশ্চয় কোনো বদমতলব নিয়ে এখানে এসেছে। রাঙা তখন বলতে লাগলো, আমারও তো সেটা মনে হচ্ছে, ওরা কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে এসেছে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো রাঙা, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা তো আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তখন রাঙার বাবাও বলতে লাগলো, হ্যাঁ ওরা কে, কেনই বা এখানে এসেছিল সেটাই তো বুঝতে পারছি না। রাঙা তখন বলতে লাগলো, আমারও তো সেই বিষয় নিয়ে অনেক চিন্তিত, এত রাতে ওরা কেন এসেছে, নিশ্চয় কোনো একটা ঘটনা করার জন্য এসেছে। এদিকে একলব্য প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, রাঙা আমাদের না আর এখানে থাকা উচিত হবে না, আমরা ফিরে যাব। রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস বাবু, কালকে অনেক জমজমাট অনুষ্ঠান হবে আর তুই বলছিস চলে যাবি? না, তুই কোনো ভয় পাস না, এ রাঙা থাকতে তোর কোনো ক্ষতি হতে পারে না। তখন একলব্য বলতে লাগলো, রাঙা আমার না প্রচণ্ড ভয় করছে, আমার এখানে থাকতেই আর ইচ্ছে করছে না। তখনই রাঙা বলতে লাগলো, শুন উড়ানবাবু, তুই কোনো চিন্তা করবি না, আমি আছি তো, আমার উপর বিশ্বাস রাখ।